ভালোবাসা একদিকে আমার বাবার ঋণ তোমাদের তোমাদের দুইজনকে আমি সমান ভাবে ভাগ করে দিয়ে গেলাম আমার ঋণ লেখাপড়া তো শেষ করলে কিছু ভেবেছ কি করবে জি বাবা আমি চাকরি করব চাকরি করবে কি বলছো তুমি এসো তুমি এই রায় বাহাদুরের ছেলে হয়ে তুমি না চাকরি করবে না না তোমাকে চাকরি করার দরকার নেই তুমি আমার ব্যবসা প্রতিষ্ঠানে আজ থেকে তুমি আমার প্রতিষ্ঠান দেখবে তোমার ব্যবসা আমি করতে না তুমি তুমি আমার কথা কি গেছো এটা আমাদের পূর্বপুরুষের ব্যবসা আমি তোমার কোনো কথা শুনতে চাই না আমি ম্যানেজারকে বলে দিচ্ছি ও তোমাকে ব্যবসা শিখাবে আর আজ থেকে তুমি আমার ব্যবসা প্রতিষ্ঠানে বসবে এসো এসো তুমি আমার সাথে

সবকিছু তো ভগবানের উপর ফেল হইব না নিজে গড়ে চেষ্টা করতে হইব করতেই হবে তবু ভগবান কি আমাদের কি বিপদ রাখবো বিপদ উদ্ধার করবেই নি আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক নাই তোমার বাড়ি দে আমার কাছে বন্ধ আর দাদু নে 1 লাখ টাকা নিছো সেই টাকা শুধু দাও না আচ্ছা টাকাটা কবে দিবা কইছে দি রায় বাহাদুর বাবু টাকাটা কোনো ব্যবস্থা করতে পারি নাই আর কয়েকটা দিন সময় দেন আপনারা ব্যবস্থা করে দিয়ে দেব তুমি তো যখনই দেখা হয় তখনই তুমি একই কথা কর ব্যবস্থা করবার বাদি নেই ব্যবস্থা করুন কিন্তু কবে ব্যবস্থা করবা তোমার কাছে তো আমি এক লাখ টাকা এতদিন ফালিয়ে রাখতে না আর সুদের টাকাও তো ঠিক মতো দেও না বাবু মশাই কি হইছে ওই যে রায় বাহাদুর বাবুর কাছ থেকে কিছু টাকা পয়সা আনছিলাম সেটার টাকা দায় আসছে এখন তো ব্যবস্থা করতে পারি না কয়টা দিন সময় চাইতেছি বাবা বাবা এই মেয়েটাকে আমার খুব ভালো লাগছে কি বলিস বাবা এই মেয়েটা তো একটা গরিব ফ্যামিলির মেয়ে আমার ভালো লাগছে ঠিক আছে বাবা তোর পছন্দই আমার পছন্দ আচ্ছা বিষয়টা আমি দেখছি আয় আমার সাথে দুলাল বাবু হ্যাঁ বলেন আমার দুই ছেলের কোনো আশায় আমি অপূর্ণ রাখিনি আমার ছেলে তোমার মেয়েকে পছন্দ করি কি কোন রায় বাহাদুর বাবু আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে এটা তো আমার অনেক ভাগ্যের ব্যাপার তাহলে এটাই কথা চলো দুলাল বাবু খুব শীঘ্রই তোমার মেয়ের সাথে আমার ছেলে বিয়ে হবে হ্যাঁ তাহলে তো তুমি আমার বোমা হয়ে গেলে খুব তাড়াতাড়ি তোমাকে আমি আমার ঘরে তুলে নেব আচ্ছা চল বাবা আচ্ছা আসি দুলাল বাবু আচ্ছা নমস্কার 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 বাবা মা এ আমি করতে পারবো না কেন হলো মা আমি অজয়কে ভালোবাসি কি কষে গুলা ও একটা গরিব ও কোন অবস্থা তেমন ভালো না দেখ মা সব বাপ মাই চা ভালো করে দিতে আর তোর আমি এত কষ্ট করে লেখাপড়া করাইছি আমি কি ওই ফকিনির ঘরে দিই মা প্রথম কথা লেখাপড়া তো করছি আমি আমার জন্য আমার নিজের যোগ্যতার জন্য এখানে আমি কারে ভালোবাসি কারে ভালোবাসি না সেইটার সার্টিফিকেট তো আর দিতে যাইতেছে না আমার লেখাপড়ায় আর তাছাড়া অজয় তো শিক্ষিত ওর বাবাও তো ওকে লেখাপড়া শিখাইছে মা তুমি বললা কোনো বাবা মাই নাকি চায় না তার সন্তানের অমঙ্গল হোক তুমি যদি আমার ভালো চাও তুমি যদি আমার সুখী দেখতে চাও তাহলে অজয়ের সাথে আমার বিয়ে দিয়ে বাবা বাবা ওই কালী মন্দিরে আমি কি কি বলছি তুমি তাড়াতাড়ি চলো হ্যাঁ অবশ্যই যাবো সুভাষ বাইরে আয় আর কি দেখি গোলাপের এত বড় সাহস আমার সাথে কথা দিয়ে অন্য জায়গায় তার মেয়েকে বিয়ে দিতে এই গায় বাহাদুরর সাথে কথা দিয়ে আমার কথা বল খলাপ করে সুভাষ এই গুলালের মেয়ের বিয়ে তো সাথেই হবে এবং এই কালে মন্দিরেই হবে আমি কোনো লগ্ন মানি না আজই বিয়ে হবে এখনি বিয়ে হবে আয় আমার সাথে আমার আমি এটাকে তুমি বরণ করে নাও সাহস হয় কি করে তুই এই রায় বাহাদুর সিংহের কথা অমান্য করে অন্য একটা ছেলের সাথে তুই তোর মেয়েকে বিয়ে দিচ্ছিস তুই জানিস না আমার ক্ষমতা কতটুকু তোকে চাককে তোর পিঠের ছাল আমি তুলে নেব জানি আপনার ক্ষমতার জোর আমি জানি তবু আমার মেয়ের ভালোবাসার জন্য আমি এগে হেরে গেছি আপনার কথা আমি রাখতে পারলাম না কি রাখতে পারলি না তুই কি ভুলে গেছিস তুই আমার দয়া বেঁচে আসিস

আমার ভালোবাসা তাই আমি আমি আপনার ঋণ শোধ করে দিবো হে সমাধান আমি করে দিয়ে যাবো হে ঝামেলা আর থাকবো না কে কার কাছে ঋণে হে এই সব নিয়ে আর ঝামেলা করতে হইবো না হ্যাঁ আপনি দাঁড়ান আমি আসতাছি আমি আসতেছি তুই কী করবে একদিকে আমার ভালোবাসা হ্যাঁ একদিকে আমার বাবার তোমাদের তোমাদের দুইজনকে হ্যাঁ আমি সমান ভাবে ভাগ করে দিয়ে গেলাম বাবার কোলাম তোমার পছন্দের ছেলের সাথে তোমার বিয়ে হবে আমার সব অহংকার ভেঙে গেছে এই তোর হাসপাতাল এর ব্যবস্থা কর পূজা চলো ওই হাসপাতালে নিয়ে যাবো ওকে ওকে দাঁড়েক